করবে।
এই পুকুর পুকুর ভরাটের আমাদের সংগ্রাম চলছে।
এখানে রাজপুর সোনারপুর পৌরসভার আঠাশ নম্বর ওয়ার্ডের অন্তর্গত বেলতলা অঞ্চলে একটি পুকুর দীর্ঘদিন ধরে মানুষ যেগুলো ব্যবহার করতেন, যেটা জীবন সর্দারের পুকুর বলে পরিচিত ছিল এলাকায়, সেই পুকুরটি দীর্ঘদিন ধরে সংস্কারের অভাবে কিছুটা মজে গিয়েছিল। কিন্তু আমরা দেখছি গত কয়েকদিন ধরে আঠাশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা গোপাল দাসের নেতৃত্বে একটা অংশ তারা এই পুকুরটিকে ভরাট করার কাজ করছেন এবং সম্প্রতি বড় বড় ডাম্পার এনে রাতের অন্ধকারে সেখানে মাটি ফেলা হচ্ছে এবং টিন দিয়ে সেটাকে ঘিরে ফেলা হচ্ছে। এবং যেটা আমরা জানতে পারছি সেটা হচ্ছে যে রাজ্য সরকারের বিএলআরও দপ্তরের একটা অংশকে কাজে লাগিয়ে বেআইনিভাবে কাগজপত্র তৈরি করে এটাকে কনভার্সন করে এটাকে করবার চেষ্টা করা হচ্ছে। যদিও আমাদের কাছে যা খবর সেটা হচ্ছে যারা মালিক তাদের সঙ্গে এই নিয়ে একটা সমস্যা আছে, টাকা পয়সা লেনদেনের সমস্যা আছে, কিন্তু সেটাকে নিয়ে এরা কার্যত কাউন্সিলর তার নিজের ক্ষমতাকে ব্যবহার করে, প্রশাসনকে ব্যবহার করে তারা এই ধরনের বেআইনি কাজগুলো করছেন। মানুষের ব্যবহার্য দীর্ঘদিনের যে পুকুর, সে পুকুরটাকে তারা বন্ধ করে দিচ্ছেন এবং এর মধ্যে দিয়ে যে প্রকৃতির যে ভারসাম্য সেটা নষ্ট হচ্ছে। আমাদের এই রাজপুর সোনারপুর পৌরসভার বিভিন্ন ওয়ার্ডে, বিশেষ করে এই আঠাশ এবং উনত্রিশ নম্বর ওয়ার্ড যেহেতু শহর লাগোয়া একটা অঞ্চল, ফলে এখানে দীর্ঘদিন ধরে এই ধরনের বেআইনি পুকুর ভরাটের কাজ সংগঠিত হচ্ছে। আমরা বামপন্থীরা আমরা সারা রাজ্য জুড়েই এই ধরনের বেআইনি কাজকর্মের বিরুদ্ধে প্রতিবাদে সামিল হচ্ছি। একইভাবে আমরা আজকে এই একটি প্রতিবাদ কর্মসূচি আমরা করেছি। আমরা এলাকার বুকে মানুষকে সচেতন করেছি যে যাতে এই ধরনের কাজে তারা প্রতিবাদে সামিল হন। আগামী দিনে এই পুকুর ভরাট এবং জলাশয় ভরাট করার মধ্যে দিয়ে যে প্রাকৃতিক ভারসাম্যকে নষ্ট করা এবং একটা অসাধু যে প্রমোটর চক্র যারা গজিয়ে উঠছে, এদের বিরুদ্ধে লাগাতার লড়াই আন্দোলনে আমরা সামিল থাকবো এলাকার মানুষকে নিয়ে। এটাই হচ্ছে আজকের আমাদের কর্মসূচি।
ঠিক আছে।